এই যে দেখুন আমার নিডলের মাথায় this is the core of tissue. এই কোর থেকেই কিন্তু তার হিস্টোপ্যাথোলজি এবং পরবর্তীতে তার আরও স্পেসিফিক যে পরীক্ষা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি সেটা কিন্তু আমরা করতে পারবো। হ্যালো, সবাইকে স্বাগত। দেখুন, আমি এর আগেও কোর বায়োপসি নিয়ে কয়েকটি ভিডিও তৈরি করেছি, কিন্তু আজকের প্রেক্ষাপট একটু ভিন্ন। অন্যদিন আমরা ব্লাইন্ড প্রসিডিউরে কোর বায়োপসি করেছি, কিন্তু আমরা আজ করব ইমেজ গাইডেড, তার মানে কোনো একটি ইমেজিং টেকনোলজির সাহায্য নিব। আজ আমি আলট্রাসোনোগ্রাফির সাহায্য নিয়ে কোর বায়োপসিটা করব, কারণ ওনার টিউমারটি একটু ছোট, ওনার টিউমারটি প্যালপেবল, বাট মোর অ্যাকুরেসির জন্য আমরা আলট্রাসোনো গাইডেড কোর বায়োপসি নিব। তাতে আমরা অ্যাকুরেটলি টিউমারের থেকে স্যাম্পল নিতে পারবো। সেক্ষেত্রে আমাদের ফলস নেগেটিভ রিপোর্ট আসার চান্স কম থাকবে এবং আমরা পেশেন্টের একটি সঠিক ফলাফল দিতে পারবো, কারণ সঠিক টিস্যু ডায়াগনোসিসের উপরেই কিন্তু রোগীর পরবর্তী চিকিৎসা নির্ভর করে। আসুন আমরা আপনাদেরকে দেখাই। এখানে দেখুন আমাদের আলট্রাসোনোগ্রাফির ম্যাডাম, উনি একজন সহকারী অধ্যাপক, উনি টিউমারটিকে ফোকাস করে রেখেছে। এটি আসলে টিউমারটিকে ফোকাস করে রেখেছে। এখন আমরা ওনার এই আলট্রাসোনো গাইডেড আমরা টিউমার থেকে বায়োপসি নিব।
হ্যাঁ, এই যে এখন যে এইদিকে আসছে। হ্যাঁ।
এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে। এই যে এই যে এই যে।
এখন কি আমি আছি, আমার টিপটা ঠিক জায়গায় আছে, দেখুন এখন।
হ্যাঁ, এই যে এই যে।
আচ্ছা, আমি ফায়ার করলাম। দেখুন, আমি এখান থেকে একটি কোর অফ টিস্যু নিয়েছি, আমি এটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন আমার নিডলের মাথায় this is the core of tissue. এই কোর থেকেই কিন্তু তার হিস্টোপ্যাথোলজি এবং পরবর্তীতে তার আরও স্পেসিফিক যে পরীক্ষা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি সেটা কিন্তু আমরা করতে পারবো। আসলে এফএনএসি এবং কোর বায়োপসির ভিতর পার্থক্য এখানেই। এফএনএসি শুধু বলতে পারে যে ক্যান্সার, কিন্তু কোর বায়োপসিতে বলতে পারে যে ক্যান্সার কি ক্যান্সার এবং সেটা থেকে আরও পরবর্তী পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু আমরা করতে পারি। আলট্রাসোনো গাইডেড কোর বায়োপসি নেওয়া হয়ে গেছে। আমরা এখন স্যাম্পলটি হিস্টোপ্যাথোলজির জন্য পাঠাবো এবং পরবর্তীতে এই রিপোর্টের উপর ভিত্তি করে আমরা আরও পরবর্তী ইনভেস্টিগেশন করব। দেখুন, আমরা এইখানে একটি কন্টেনারে আমরা স্যাম্পল নিয়েছি এবং স্যাম্পলগুলো এই যে ভিতরে যে স্যাম্পলগুলো নড়তেছে এগুলাই আসলে তার কোর অফ টিস্যু। এই টিস্যু থেকে আমরা পরবর্তী ইনভেস্টিগেশনগুলো করব। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এটা নিয়ে কিছুটা হলেও ইনফরমেশন পাবেন এবং পরবর্তীতে আমরা আরও নতুন কোনো ইনফরমেশন নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।